বলো আশরাফুল মখলুক, আমি তোরে এত আদর করে বানাইছি, বল তোরে কেন খানা দিব না? আমার কাছে তো ফেরেশতারা দামি না, জিনেরা দামি না, জঙ্গলের প্রাণীরা দামি না, নদীর মাছ আমার কাছে দামি না, আমার কাছে দামি মানুষ। আমি আল্লাহ পিপিলিকারে খাওয়াইলে তোরে কেন খাওয়াবো না? আমি আল্লাহ নদীর মাছের খানা দিলে তোরে কেন খানা দিব না? আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দিলে তোরে দিব না কেন? জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না, নদীর মাছ না খাইয়া মরে না, উড়ন্ত পাখি সারাদিন পাখার উড়ে খোলা আসমানে সন্ধ্যাবেলা পেট বইরা বাসায় আসে, ও না খাইয়া মরে না। আমার আদরের বান্দা তোরা কেন না খাইয়া মরো? ওরা কেন মরে না? ওরা আল্লাহর সাথে বেইমানি করে না। মানুষ তোরা বেইমানি করো, এই জন্য খানায় কষ্ট পাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নে কো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হে। সাহায্য কার কাছে চাইবেন? মদের বোতল নিয়ে কইবেন আল্লাহ টাকা দাও, গাঞ্জা খাইয়ে কইবেন আল্লাহ তাড়াতাড়ি আমার শরীর সুস্থ করো, তিন বেলা ভাত খেয়ে বিড়ি টানবেন আর বলবেন আল্লাহ মাথা ঠান্ডা করো, আল্লাহ দিবেন? কথা বলেন না কেন? সুদের টাকায় ব্যবসা করবেন আর হুজুরের বলবেন তাবিজ দেন, ব্যবসায় বরকত হয় না কেন? আছে না নাই? হবে বরকত? বরং কোটি টাকা কামাই করে হঠাৎ করে দেখবে এক ডাকাতি আইসা সব দোকানপাট লুট। এই সমস্ত আকাম কইরা যারা ব্যবসা করে, এগো শুধু দোকানে আগুন লাইগা দোকান শেষ হবে না, ও সহ মরবে। আর হালাল টাকায় যারা ব্যবসা করবে, আল্লাহ ওদেরকে অল্প টাকায় এত বরকত দেবে যেই বরকত কোটি টাকাওয়ালারাও পাবে না। বরকত কে দিবেন? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুই জিনিসের দ্বারা। কয় জিনিস? এক নম্বরে যেই জিনিসটা লাগবে তার নাম ধৈর্য। তার নাম কি? ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য চাও, চাওয়ার সাথে সাথে আল্লাহ দিবেন না, অপেক্ষা করো। ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ পাক বলেন, যারা ধৈর্য ধারণ করবা তোমাদের দুনিয়ার সেরা বড় দুইটা পুরস্কার দিব। এক পুরস্কার দুনিয়াতে মরার আগে, আর এক পুরস্কার মরার পরে পরকালে। দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে তোমার বন্ধু হয়ে যাব।
আল্লাহ কি হয়ে যাবেন? আর আখেরাতে যেই পুরস্কার তোমাকে দিব বড়, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। দুনিয়াতে আল্লাহ বন্ধু হবেন, পরকালে আল্লাহ বিনা হিসাবে কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। কাদেরকে? যারা বিড়ি টানে, ধৈর্য ধারণকারী এদেরকে। এই ধৈর্য আবার তিন প্রকার: এবাদাতের বেলায় ধৈর্য, গুনাহ করার ক্ষেত্রে ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। মুসিবত চলতেছে, পাগল হলে হবে না, ও আল্লাহ সাহায্য করো, ও আল্লাহ তুমি আমার উপরে দয়া করো। আল্লাহ পাক একটু তোমাকে পরীক্ষা কইরা ধৈর্য নিয়ে দেখবে তুমি ঠিক আছো নি। আল্লাহ সাহায্য এমন করবে, তুমি এক পর্যায়ে এমন হাসাই হাসবা যেই হাসার কোনো শেষ হবে না। এবাদাতের বেলায় ধৈর্য, এ ধৈর্য না থাকলে এবাদাত চলবে না, করতেই পারবে না। নামাজ পড়তে গেলে সময় ব্যয় হবে, রুকু সেজদায় সময় ব্যয় হবে, আল্লাহর কোরআন তেলাওয়াতে সময় ব্যয় হবে। এইভাবে ধৈর্যের সাথে বান্দা তুমি আগাও। 2 নাম্বার আল্লাহর সাহায্য পাওয়ার 2 নাম্বার জিনিস লাগবে নামাজ। কি লাগবে? নামাজ। এই যে এত কষ্ট করে আল্লাহর মহব্বতে আইছে, ঠিক ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, এশা পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আসর পড়ে নাই, এরকম আশেক এখানে একজনও নাই। মোনাজাতের পরে বাসায় যাইয়া মোবাইল চালাবে সারা রাত, দরওয়াজা জানালা বন্ধ করে জেনা করবে, জেনা, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, কানের জেনা করে করে সারাটা রাত কাটায় দিবে। আরে মুহাম্মদের উম্মত যদি না হইতেই ঘুমের থেকে উঠে দেখতি চেহারাটা শুকর হয়ে গেছে, বানর হয়ে গেছে চেহারা। যেই পরিমাণ গুনাহ করো, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার বরকতে আল্লাহ চেহারা পরিবর্তন করেন না। অতএব বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে তওবা করো যুবক বাবা। তোমার মতো কত যুবক জেনারেল লাইনে আছে, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো নাই? তুমি কেন পারো না রে যুবক? মনে হয় আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে। র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? কৃষি কাজ করে যুবক, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না?
আজকে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি অভাব নাই, তুমি কেন পারো না? শিক্ষক শিক্ষিকারা নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের আম্মা জান, তো মা এখনো আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বলেন আম্মা জান, আপনারা কেন পারবেন না? আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, বাধা নাই। আপনার সন্তানটাকে জেনারেল লাইনে পড়ায় ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। কিন্তু সন্তানটাকে আদর্শ ডাক্তার বানান, আদর্শ ইঞ্জিনিয়ার বানান, দেখবেন আপনার জীবনও ধন্য, সন্তানের জীবনও ধন্য। ডাক্তারি করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়াও করবে। এরকম ডাক্তার নাই? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহকে মনে মনে ডাকেন আর বলেন, হে মালিক, গুনাহ তো জীবনে কম করি নাই, মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আরে জীবনটা কাটায় দিলাম গুনায়, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। আজকে তওবা করলাম, আর গুনাহ করব না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই না কেন, আমি বেয়াদবি করব না, মা বাবার সাথে কখনো বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, আর কোন শিক্ষকের সাথে বেয়াদবি করব না। আমি চাকরি করি, ব্যবসা করি, আমার মতো যুবক যদি ব্যবসা চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার কপাল কেন খারাপ? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর কাছে তওবা করেন, আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, বেপর্দায় চলবেন না। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, আল্লাহর গোলাম হিসাবে কবুল করেন, গুনাহ মুক্ত হইয়া আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم ارحمني بترك المعاصي. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখো, এত কষ্ট আর বৃষ্টি ভিজিয়া ভিজিয়া, ও আল্লাহ, কারা এখানে হাজির? আয় আল্লাহ, টাকার জন্য, খানার লোভে, চেয়ারের লোভে, ক্ষমতার লোভে এখানে আসে নাই রে আল্লাহ। আমার কলিজার কত যুবক, কত ওলামায়ে কেরাম, কত ছাত্র, মা বোনেরা কষ্ট করে করে ভিজিয়া ভিজিয়া আপনার দিনের কথা শুনতেছে। আয় আল্লাহ, আপনার কি একটু মায়া হবে না? আমরা গুনাহগার, বৃষ্টির পানি দিয়ে যেমন ময়লা সাফ করেন, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনার ময়লা থেকে পবিত্র বানায় দেন, হেদায়াতের নূর আমাদের কলিজায় দান করেন। একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম মুরব্বীদের কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বিদেশের ঘরে যারা আছে আমার দেশের প্রবাসে সবাইকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক অনেক বানায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার বাবা নাই কার মা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, দীর্ঘ ন্যাক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার প্রত্যেকটা বান্দা বান্দিকে কুদরতের দ্বারা আদর্শ মানুষ হিসাবে কবুল করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমাদের জান মালা হাল পরিবার হেফাজত করেন।
আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে মা বোন যুবক ছাত্র সবাইকে কবুল করে নেন। অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, পরস্পরে হিংসা দূর করে মায়া মোহাব্বত বাড়ায় দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।